আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে চমৎকার কিছু ডোর নিয়ে হাজির হয়েছি, ডাবল টেম্পার গ্লাস ডোর। এই যে এখানে টেম্পারের লোগো আছে, এম এম টেম্পার গ্লাস, টেম্পার গ্লাসের লোগো সাথে পেয়ে যাবেন এবং চমৎকার একটি হ্যান্ডেল কিন্তু দেওয়া আছে, সিটকানি দেওয়া আছে। যারা লক ইউজ করতে চাচ্ছেন না, লকের পরিবর্তে হ্যান্ডেল সিটকানি ব্যবহার করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে লক বাদে হ্যান্ডেল দিয়ে কিন্তু চমৎকার এই দরজাগুলো পারচেস করতে পারেন রিজনেবল প্রাইসের ভিতরে। এছাড়াও যারা খুব হ্যাভি এবং মজবুত করে প্লাস্টিকের ডোর চাচ্ছেন, তো কিছু পাল্লার ডিজাইন আমি আপনাদেরকে দেখাই। এই যে চমৎকার পাল্লার কালেকশন। এছাড়াও এখানে দুটি পাল্লা আছে। এই যে খুব চমৎকার ডিজাইনের ভিতরে কিন্তু হ্যাভি মানের কিছু পাল্লা, যারা কিনা শুধু পাল্লা নিতে চাচ্ছেন দয়াময় এন্টারপ্রাইজ থেকে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চমৎকার একটি গোল্ডেন কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি কিন্তু আমাদের খুব ইউনিক একটি ডিজাইন। এই ডিজাইনটি কিন্তু মার্কেটে প্রচুর চলমান, তো এই ডিজাইনটি কিন্তু আপনারা পারচেস করতে পারেন রিজনেবল প্রাইসের ভিতরে। এছাড়া বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। যারা প্রবাস থেকে দেখছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে দরজাগুলো অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।